কাজের দাবিতে এবং নেশার বিরুদ্ধে বাম ছাত্র যুব সংগঠন ডুকলি বিভাগীয় কমিটির উদ্যোগে রবিবার এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি ড্রপ গেট থেকে শুরু হয়ে নাগেরজলা মোটর স্ট্যান্ডে শেষ হয়। উপস্থিত ছিলেন বাম ছাত্র সংগঠন এসএফআই এর সর্বভারতীয় সম্পাদক ময়ূখ বিশ্বাস, বাম যুব সংগঠন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক নবারুণ দেব সহ অন্যান্য রাজ্য নেতৃত্ব। দাবিগুলির মধ্যে রয়েছে এসটিজিটি, জিআরএস দ্রুত নিয়োগ করতে হবে, বছরে দুবার টেট পরীক্ষা নিতে হবে, শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ দপ্তরের বেহাল দশার বিরুদ্ধে প্রশাসনকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে, এছাড়াও সর্বনাশা নেশার বিরুদ্ধে প্রশাসনকে কঠোর হতে হবে। এদিন বাম ছাত্র যুব নেতৃত্ব বলেন, নির্বাচন শেষ হলেও লড়াই সংগ্রাম শেষ হচ্ছে না। রাস্তায় নেমে মানুষের গণতান্ত্রিক এবং মৌলিক অধিকার আদায়ের দাবিতে লড়াই জারি রাখতে হবে। কেন্দ্র এবং রাজ্যের বিজেপি সরকার ও প্রধানমন্ত্রী সমালোচনা করেন তারা।
নির্বাচন কিছুদিন আগে নির্বাচন শেষ হয়ে গেছে, কিন্তু নির্বাচন শেষ হয়ে যাওয়া মানে লড়াই শেষ হয়ে যাওয়া তা নয়। তারপরের দিন থেকেই এসএফআই, ডিওয়াইএফআই রাস্তায় আছে, টিএসইউ, টিওয়াইএফ রাস্তায় আছে। কারণ এখন আমরা দেখতে পাচ্ছেন মোদী সরকার তৃতীয় দফায় তৃতীয়বারের জন্য দেশের শাসন ভারে এসছে কোন ক্রমে, কিন্তু এই তৃতীয়বারে এসে এটা খুব স্পষ্ট হয়ে গেছে, বিশেষত এই বর্ষার সময় রেলওয়ের ছাদ, ট্রেন, এয়ারপোর্টের ছাদ অথবা কোশ্চেন পেপার, একটার পর একটা জিনিস সবই লিক হয়ে যাচ্ছে এই সরকারের সময়। কেউ কোথায় কেউ নিরাপদ নয়। আর তাই তো আমরা দেখতে পাচ্ছি এই পেপার লিকের সরকার, এই ছাদ লিকের সরকার, তারা যখন একটা এই প্রথম দশ দিনে সিইউইটি থেকে শুরু করে স্টেট থেকে নেট থেকে শুরু করে নিট পর্যন্ত একটার পর একটা দুর্নীতি, একটার পর একটা পেপার ফাঁস আমরা দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষে আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ।
C N E T V, channel for news and entertainment.